মসজিদে গিয়ে মুসল্লিদের সাথে নামাজ আদায় করলেন নিউ ইয়র্কের নতুন মুসলিম মেয়র জোহরান মামদানি। মসজিদে প্রবেশ করার সময় উপস্থিত মুসল্লিরা তাকে পেয়ে উল্লাসে ফেটে পড়েন। সে সময় স্থানীয়দের আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয় পুরো মসজিদ প্রাঙ্গণ।
السلام عليكم ورحمة الله وبركاته.
গত শুক্রবার পুয়ের্তো রিকোর সান জুরাইনের এক মসজিদ সফর করেন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র। সেখানে তিনি মুসলিমদের সাথে জুম্মার নামাজও আদায় করেন।
في آه، آه، آه،
নামাজ আদায়ের পর উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত বক্তব্য দেন মামদানি। সে সময় নিউ ইয়র্ক শহরকে সবার বসবাসের উপযোগী করে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন নবনির্বাচিত এই মুসলিম মেয়র। তিনি আরও স্পষ্ট করেন, তার মূল লক্ষ্য নিউ ইয়র্ক সিটিকে এমনভাবে গড়ে তোলা যেখানে প্রতিটি নাগরিক নিজেদের যোগ্য মনে করবেন এবং কোনো বিতর্ক থাকবে না কে নিউ ইয়র্কের বাসিন্দা।
New Yorkers and New York City is craving.
New York City এমন একটি শহর চাইছে যেখানে আমরা সবাই নিজেদের যোগ্য মনে করব, এমন একটি শহর যা এখানে বসবাসকারী প্রত্যেককে সেবা দেবে। এই শহরে আর কখনো এই নিয়ে বিতর্ক থাকবে না যে কে নিউ ইয়র্কের বাসিন্দা, বরং আমরা সবাই মিলে সমস্ত নিউ ইয়র্কবাসীর উপকারের জন্য কাজ করে যাব।
এ সময় সাধারণ মানুষের মাঝে খাবার বিতরণ করেন জোহরান মামদানি। আমেরিকার ধনী এই শহর নিউ ইয়র্কের প্রত্যেক বাসিন্দারাই যেন দুবেলা পেট ভরে খেতে পারেন সে ব্যবস্থা করার আশা ব্যক্ত করেন তিনি।
I'm meeting with a wide variety.
এই মুহূর্তে সময় এসেছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী দেশের সবচেয়ে ধনী শহরের প্রত্যেক নিউ ইয়র্কবাসীর যেন খাবার সংস্থান হয়, তারা যেন তাদের পরিবারের জন্য খাবার জোটাতে পারে, যেন তারা মুক্ত এবং একই সাথে খাদ্যের সংস্থান করতে পারে।
নিউ ইয়র্কের রাজনীতিকদের বার্ষিক সম্মেলন বা সামিটে যোগ দেওয়ার জন্য মামদানি পুয়ের্তো রিকোর সান জুরাইনে অবস্থান করছেন। তিনি এ সময় গভর্নর, অ্যাটর্নি জেনারেল সহ রাজ্যের বিভিন্ন নেতা, কাউন্সিল সদস্য এবং শ্রমিক সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন।